এই waiter,
Yes madam, how can I help you?
रुको जरा।
আপনি আমাকে একটা চটপটি দিবেন।
Yeah sure. Ma'am, আপনার চটপটি। আর কিছু লাগবে ম্যাম?
না ভাইয়া, thank you. Manager, manager, manager,
Madam madam madam, হ্যাঁ ম্যাডাম, কি হয়েছে ম্যাডাম? প্লিজ কি সমস্যা বলেন।
কি এসব?
আচ্ছা ম্যাডাম প্লিজ কি হয়েছে একটু দেখতে পারি কি?
অবভিয়াসলি দেখেন এগুলো খাবারের মধ্যে কি, এগুলো সেফটি পিন কেন খাবারের মধ্যে?
আচ্ছা, আমি দেখি।
অবশ্যই।
সরি ম্যাডাম, প্লিজ কিছু মনে করবেন না, আমি চেঞ্জ করার ব্যবস্থা করছি।
না না, এর এখানেই থাকবে, আমি এক্ষুনি ফোন করছি, যা করার আমি করছি।
আপা প্লিজ প্লিজ আপনি ফোন টোন করেন না আপা, আমরা ব্যবস্থা করতেছি।
হ্যাঁ হ্যালো আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল,
প্লিজ প্লিজ আপা, আমরা ব্যবস্থা, কোনো ফোন করার দরকার নেই আপা প্লিজ।
আমি লামিয়া বলছি আঙ্কেল।
কি আপনাদের মধ্যে কে কল করেছিল আমাকে?
জি আপনাকে কি শহীদুল আঙ্কেল পাঠাইছে?
কি হ্যাঁ, সমস্যা বলুন।
আঙ্কেল কথা হলো এই যে আমি একটা খাবার অর্ডার করেছিলাম, এই খাবারের মধ্যে এই যে সেফটি পিন আছে, সেফটি পিন, এটা কি খাবার যোগ্য বলেন?
হ্যাঁ বুঝলাম। তা দয়া করে আপনাদের মাঝে ম্যানেজার কি আছে?
স্যার আমি ম্যানেজার।
উনি যা বলছে তা কি সত্য?
না মানে স্যার, সেফটি তো ওনার বডি থেকে পড়তে পারে স্যার।
না না আঙ্কেল, আপনার যদি বিশ্বাস না হয় আমার কথা, ওই যে আর একটু ওয়েটার ছিল ওকে ডাকেন।
এই ওয়েটার, এদিকে আসো।
তার মেয়েটা যা বলছে তা সব সত্য।
এই আপনি চুপ হন, এই আপনি বলেন।
আমার মনে হচ্ছে ম্যানেজারের ভিতরে একটু ভেজাল আছে।
না স্যার, আমার আমাদের রেস্টুরেন্টে একটা নাম আছে,
সবটাই বুঝলাম, সবটাই দেখলাম। আপনার সঙ্গে সবকিছু মানে হিসাব নিকাশ করছে আমাদের পলি ম্যাডাম, উনি যা করা করছে আর কি।
রেস্টুরেন্টের নাম?
Food corner,
আপনার রেস্টুরেন্টের ঠিকানা?
দ্বিতীয় মহানন্দা সেতু, নতুন ব্রিজ সংলগ্ন।
আপনার মোবাইল নাম্বার?
স্যার বলছিলাম কি, হাতে কলমে পরীক্ষাটা না নিয়ে ভাইবা পরীক্ষা নিলে একটু ভালো হতো।
আচ্ছা, আপনি যেহেতু ভাইবা পরীক্ষা দিতে যাচ্ছেন, আমাদের ভাইবা এক্সপার্ট রয়েছে আমাদের এস আই আকবর, আহ, উনি আপনার ভাইবা পরীক্ষাটা নিবে, তো ওনার সঙ্গে যে যোগাযোগ করুন।
উনি তো একশোতে সত্তর মার্কস পেয়েছে, এটা কি চলবে স্যার?
কি আর করবা, চালিয়ে নাও, সত্তর মার্কস তো অনেক, বাদ দাও। ঠিক আছে যাও।
স্যার আপনাকে অনেক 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 ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য।
হ্যাঁ।